ইসমাইল হোসেন সিরাজীর কোন কাব্যটি বাজেয়াপ্ত হয়? এর সঠিক উত্তর হবে অপশন ক, অনল প্রবাহ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? এটির সঠিক উত্তর হবে অপশন ক, জন্মখণ্ড। ফররুখ আহমেদের সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? সঠিক উত্তর হবে অপশন গ, 1944। ইউসুফ জোলেখার কবি শাহ মুহাম্মদ সগীরের জন্ম কোথায়? এর সঠিক উত্তর হবে ঘ, চট্টগ্রাম। আজ 4 দিন হতে দৈনিক শোষককারীর জাত ও ভাই জোকের মতো শুষছে রক্ত কাড়ছে থালার ভাত কার লেখা? এটি লেখা হচ্ছে, সঠিক উত্তর হবে কাজী নজরুল ইসলাম। যে আলোতে কুদুম ফোটে, এর এক কথায় প্রকাশ হবে, সঠিক উত্তর হবে খ, কৈমুদী। কোন শব্দে দ্বিস্বর রয়েছে? সঠিক উত্তর হবে গ, লাউ। প্রত্যয়যোগে গঠিত শব্দ কোনটি? অপশন ক, ডাক্তারখানা। তিনি কথা বললেন না। তিনি কথা বললেন না বাক্যটির অস্থিবাক্য রূপ কী হবে? সঠিক উত্তর হবে ঘ, তিনি চুপ করে থাকলেন। অন্তর্ভুক্তিমূলক শব্দের উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? সঠিক উত্তর খ, 6টি। শুদ্ধ বাক্য কোনটি? শুদ্ধ বাক্য কোনটি? সঠিক উত্তর হবে ঘ, সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? সঠিক উত্তর খ, ধাতু। ট্রান্সপারেন্সি শব্দের বাংলা পরিভাষা কি? সঠিক উত্তর গ, স্বচ্ছতা। আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর গ, অর্ক। বাক্যের অন্তর্গত শব্দের পারস্পরিক সম্পর্ক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সঠিক উত্তর হবে গ, কারক। অনুতিজাত দ্বিরুক্ত শব্দ কোনটি? সঠিক উত্তর ক, ছমছম। কোন বানানটি প্রমিত? সঠিক উত্তর অপশন গ, পশ্চাৎভূমি। বাংলা ব্যাকরণের কোন অংশে অব্যয়ীভাব সমাসের উদাহরণ অন্তর্ভুক্ত করা যায়? সঠিক উত্তর হবে খ, উপসর্গ। কোনটি বিশেষণ? সঠিক উত্তর ক, সৎ। ছড়ার ছন্দকে কি বলে? সঠিক উত্তর ক, স্বরবৃত্ত।